তো ফাইনালি আমি এবার যাকে মঞ্চে ডাকবো সে হচ্ছেন আমাদের ELS Marketing এর একজন অন্যতম leader, none other than Mister Prosen sir. So I request you Prosen sir, please come on the stage. So thank you so much Prosen sir. তো প্রসেন স্যারকে সংক্ষেপে কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ করব।
Thank you Riddhi স্যারকে। ভালো আছেন সবাই? স্যার খুব সুন্দর কথা বলেছে, তাই না? স্যারের মতন অত সুন্দর হয়তো কথা বলতে পারি না, কারণ আপনাদের মতন প্রত্যন্ত গ্রাম থেকে আমি উঠে এসেছি। আমার আর প্রথমে হিস্টোরিটা বলি, আমি কোথা থেকে জার্নি শুরু করেছি। আপনার হয়তো আমার থেকে উন্নত আছে পরিবার, কিন্তু আমার সিচুয়েশন এত কন্ডিশন খারাপ ছিল। আমি আমার বাবা বলে রিক্সা চালাতো, এমন দিন গেছে দুশো তিনশো টাকা ইনকাম করেছে, বুঝতে পারছেন? সেখান থেকে আমার জার্নি শুরু। এমনকি পয়সার জন্য বলো পড়াশুনো করাতে পারিনি পুরোটা। উচ্চ মাধ্যমিক কমপ্লিট করে আমি কি করব কি করব বাবার পাশে দাঁড়াবো ঘুরে বেরিয়েছি। আর আমার ছোটবেলাতে স্বপ্ন ছিল আমি জীবনে একটা বড় কিছু করব, কিন্তু সেরকম প্ল্যাটফর্ম পাচ্ছিলাম না। প্রচুর পরীক্ষা দিয়েছি কিন্তু কিছু হয়নি, কারণ এখন যা সিচুয়েশন কন্ডিশন হচ্ছে সেখানে আপনার যদি যোগাযোগ ভালো থাকে তাহলে চাকরি পাবেন, দ্বিতীয়ত আপনার ম্যান মানি পাওয়া থাকতে হবে, তাহলে আপনি চাকরি পাবেন, না ছাড়া কোনো কিছু করার নেই। তারপরে এইভাবে ঘুরতে ঘুরতে আমি একটা ডাইরেক্ট সেলিং কোম্পানি প্রথম গিয়েছিলাম, কারণ ডাইরেক্ট সেলিং কোম্পানি একটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি একটা সাধারণ মানুষ একটা অসাধারণ গড়ে তোলার ক্ষমতা রাখে, যার জন্য আমি সেই কোম্পানি গিয়েছিলাম এবং একদিন দুদিন নয়, দীর্ঘ চার বছর মেহনত করেছি কিন্তু কিছু করতে পারিনি। তারপরে ব্যর্থতার ফলে বাড়িতে চলে এসেছি, আবার ডিপ্রেশনে পড়েছি, কি করব, বাবার হাত তো ধরতে হবে, কারণ ডেলি একটা পরিবারে যে দুশো টাকা ইনকাম হয় সেই পরিবারটা কিভাবে চলে, এখন তো সিচুয়েশন বুঝতেই পারছেন। এদিক ওদিক ঘুরেছি, বিভিন্ন বন্ধুর সঙ্গে নেশা, এমন কোনো নেশা নেই যে এই ব্যক্তিটা করতো না। তারপরে একদিন একটা কথা ভাববেন, জীবনে যদি বড় কিছু করতে হয় সঙ্গ দোষটা ঠিক রাখতে হবে। আর আমরা ভারতবর্ষের বেশিরভাগ মানুষ সঙ্গ দোষের জন্য খারাপ হয়ে যায়। কারণটা আমি বলে দিই, আপনি যদি একজন প্রফেশনাল চোর হতে চান, একটা চোরের সঙ্গে কন্টিনিউ থাকবেন, সে কি করছে, কি প্রসেসে চুরি করছে সেটা জানবেন, অটোমেটিকলি পরবর্তী চোর আপনি হয়ে যাবেন, এটা কনফার্ম। আপনি যদি একটা সাধু হতে চান, সাধু কি করছে, কি খাচ্ছে, কি পোশাক পরছে, কি শিখে কথা বলছে সেটা করবেন, আনেওয়ালা টাইমে আপনিও সেই সাধু পরিণত হবেন। সেম প্রসেসে আমি যখন এই বিজনেসটা প্রথম দেখলাম যে ডাইরেক্ট সেলিং তো বহু আছে ভারতবর্ষে, ওয়ার্ল্ডে বহু কোম্পানি আছে, কিন্তু সেখানে খাও আর মাখো প্রোডাক্ট, এছাড়া কোনো প্রোডাক্ট নেই। সেই প্রোডাক্ট সম্বন্ধে মানুষকে বোঝাতে আমাদের প্রচুর টাইম লেগে যায়, এবং দশজনকে যখন প্ল্যান দেবেন দশজনের মধ্যে কেউ করবেও না, এমন এমন সিচুয়েশন আছে। কিন্তু আমাদের যে প্রোডাক্টটা নিয়ে আমরা স্টার্টিং করেছি সেই প্রোডাক্টগুলো গুলো প্রত্যেকটা মানুষের প্রয়োজনে লাগে, লাগে না লাগে না বলেন? তাহলে এখানে হারানোর কিচ্ছু নেই, মানে আমি হান্ড্রেডে হান্ড্রেড দিয়ে কাজটা করতে পারবো। যখন আমি বুঝলাম তিনটে মাস একটা জয়েনই হয়নি, এই যে আমি এক সাইজে ভেঙে গেছে, তিন মাস কন্টিনিউ এফেক্ট রেখেছি, বাড়ির লোক গাল দিয়েছে, বাবার পকেটে টাকা নিয়ে চুরি করে প্ল্যান দিতে গেছে, বাড়ির লোক তাড়িয়ে দিয়েছে, আমার দিদি আছে।
আরে হাততালি কোথায়?
তারপরে বুঝলাম যে বিভিন্ন যারা সাকসেস আছে তাদের হিস্টোরি পড়তে থাকলাম, যেটা সাকসেস কেন, তাদের ভিডিও দেখতে থাকলাম, তাদের একটাই হিস্টোরি দেখলাম যে মেহনত আপনাকে কন্টিনিউ করতেই হবে যদি সাকসেস হতে হয়। এবং মেহনত কি, মেহনত কৃষকও করে, আমরাও করি, কিন্তু কৃষক কি করে, ওরা আমরা পড়াশোনা করেছি যে সবচেয়ে মেহনত কারা বেশি করে, কৃষক এবং রিক্সা চালক। কিন্তু বাস্তব রূপে দেখতে গেলে এরা কোনো বড় টাকা ইনকাম করতে পারে না। অন্যদিকে দেখেন যারা নিজের টাইমটাকে মাল্টিপ্লাই করছে, বিজনেস করছে, তারা লাখো করোড় টাকা ইনকাম করছে। যখন আমি এইটা বুঝতে পারলাম যে একা মেহনত করে বড় কিছু করা সম্ভব নয়, তখন কন্টিনিউ এফেক্ট রাখলাম। আস্তে আস্তে তিন মাস পরে একটা জয়নিং, একশোটা প্ল্যান দেওয়ার পরে মাত্র দশজন জয়নিং, মাত্র এই দশ জনের মধ্যে সবাই কাজ করেনি, দশ জনের মধ্যে মাত্র দু থেকে তিনজনা কাজ করেছে। আর এই তিনজন থেকে আজকে সাড়ে আটশো থেকে পনেরোশো সেল টিম কাজ করছে আজকে।
যখন প্রথম কাজ হয়নি তখন যদি আমি ছেড়ে দিতাম, আজকে এমন কোনো ডিস্ট্রিক্ট নেই যেখানে আমার টিম নেই। আমাদের বিজনেসে বেশিরভাগ মানুষ ফেলুয়ারের কারণটা কি? কারণ স্যার আমরা কমফোর্ট জোনটাকে ছাড়ি না, যে বাবা মা তো কাজ করছে, ওর পয়সাটা তো চলে যাবে। কিন্তু আপনার পেছনে যদি জ্বালা থাকে, ভুক থাকে, দেখবেন সাকসেস কেউ রুখতে পারবে না। দুনিয়ার কোনো নেগেটিভ আপনাকে নেগেটিভ করতে পারবে না। আপনি যদি কন্টিনিউ এফেক্ট রাখেন, সাকসেস আসবেই আসবে। কারণ আমার মতন একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে, যেখানে আমার বাবার মাত্র দুশো টাকা ইনকাম হতো, একটা রিক্সা চালকের ছেলে আজকে পার মান্থ চল্লিশ প্লাস ইনকাম করে, বুঝতে পারছেন? শুধুমাত্র আগের মাসের শুধুমাত্র আগের মাসের যে ষাট টাকার ইনকামটা, আটত্রিশ হাজার টাকা শুধু চেক এসছে, আমি শুধু ষাট টাকা দিই, বুঝতে পারছেন? এবং মাইনে তো আলাদা, মাইনেটা তো বাদ দিলাম, স্রেফ ষাট টাকার প্ল্যানটা বললাম। আজকে আমার মতন একটা ছেলে বিশ বছর পঁচিশ বছর পড়াশুনো করার পরে কুত্তার মতন দশ হাজার টাকা পনেরো হাজার টাকা ইনকাম করার জন্যে রেলের ট্রেনে ঘেপিয়ে ঘেপিয়ে যায় দেখবেন। আর সেখানে আমি আজকে যদি বাড়িতে বসেও থাকি, শুয়েও থাকি, তাও আমি বসে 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 মিনিমাম চল্লিশ হাজার টাকার উপর ইনকাম করতে পারবো। এর পাওয়ারটা কোথা থেকে এসেছে? এর পাওয়ারটা কোথা থেকে এসেছে? এর পাওয়ারটা এসেছে ইএলএস থেকে। যে ইএলএসটা আজ থেকে দু বছর আগে বা আমি পেয়েছিলাম, সেটা হয়তো আজকে আপনি পেয়েছেন, কিন্তু হাকিকাত বলছি একটু টাইম দিয়ে করবেন। যে কোনো কাজের একটু টাইম লাগে, একসাথে কোনো কিছু হয় না স্যার, কোনো কিছু একসাথে হয় না, সেটাকে একটু টাইম দিয়ে করতে হয়, বুঝতে পারছেন? আর আপনি, আমি টাইম মাল্টিপ্লায়ার একটা রেশিও দেখা, এই রেশিওর জন্যই বলো আজকে এই বিজনেস আমি সাকসেস। আজকে বলেন ভারতবর্ষের একশোটা মানুষের মধ্যে এইটটি পার্সেন্ট মানে আশিটা মানুষ একা মেহনত করে, করে তো? একা মেহনত যদি আপনি পার ডে দশ ঘন্টা কাজ করেন, এক মাসে কতটা হবে? তিনশো ঘন্টা হবে। তাহলে বারো ইন্টু তিনশো মানে কি এক বছরে আপনার ছত্রিশশো ঘন্টা কাজ হচ্ছে। এর বেশি আপনি মেহনত করতে পারবেন না। এখন যে কাজটা করছেন আপনি নিজে একবার ভাবেন, আনেওয়ালা পঞ্চাশ বছরও যদি করেন আপনি জীবনে ফ্রি হতে পারবেন? যদি আপনার কাছে এটা হ্যাঁ হয় যে ফ্রি হতে পারবেন না, তাহলে আপনার জন্য ইএলএস কোম্পানি। কারণ আমি একটা ছোট রেশিও বলি স্যার, আপনি যদি মাসে দুটো জয়েনিং করান আর ওই দুটো জয়েনিংকে যদি সঠিক প্রসেস সঠিক জানকারি দেন, আর ওদের থেকে যদি বারো মাসে যদি এক হাজারও সেল টিম হয়, তাহলে ওরা যদি পার ডে এক ঘন্টা কাজ করে, যেটা আপনি সারা মাসে করতে পারছিলেন না, সেটা পার ডে এক হাজার ঘন্টা কাজ হচ্ছে। এর জন্যই বলে ইএলএস করবেন।
টাইম মাল্টিপ্লায়ার বিশাল তাকাত, কারণ আমরা কম বেশি বলো সবাই কোনো না কোনো সিম ব্যবহার করছি, তাই না? আপনি রিচার্জ করছেন, আপনার টাকায় কেউ না কেউ বড় লোক হচ্ছে, হচ্ছে না? হচ্ছে তো? আপনি বাড়ি বাড়ি কেবিল লাইন ব্যবহার করছেন, কিন্তু আপনার টাকায় কেউ না কেউ না বড় লোক হচ্ছে। মানে এরা বলো এরা টাইম মাল্টিপ্লাই করেছে, এরা লোককে জয়েনিং প্রসেস এনেছে। আপনারাও সেরকম একটা প্ল্যাটফর্ম পেয়েছেন, আপনি চাইলে বলো সেখান থেকে অনেক কিছু করতে পারেন। বুঝতে পারছেন? বুঝতে পেরেছেন সবাই? তো যারা এখনো জান বুঝতে পারেননি তাদেরকে বলবো অবশ্যই অফিসে গিয়ে জিনিসটাকে ক্লিয়ার হয়ে নেবেন, কারণ দু হাজার ত্রিশের মধ্যে আমাদের কোম্পানি এমন একটা জায়গা করতে চলেছে, এখন যদি ছেড়ে চলে যান তো হাকিকাত বলছি আনেওয়ালা টাইমে আফসোস করবেন, কারণ আপনার বাড়ির পাশে কেউ যে ডায়মন্ড হয়ে যাবে তখন আপনি বুঝতে পারবেন। খারাপ লাগবে, ধন্যবাদ।